আফগানিস্তানের দেওয়া ১৫২ রানের লক্ষ্য একসময় খুব সহজই মনে হচ্ছিল। তবে নাটকীয় ব্যাটিং বিপর্যয়ে ৯ রানের মধ্যে ৬ উইকেট হারিয়ে মহাবিপদে পড়ে টাইগাররা। যদিও শেষ দিকে রিশাদ ও নুরুল হাসানের ব্যাটে জয় নিয়েই মাঠ ছাড়ে বাংলাদেশ। জয়ের পর টাইগার অধিনায়ক জাকের আলী বলেন, এমন কিছু হতেই পারে। বিনা উইকেটে ১০৯ রান থেকে ৬ উইকেটে ১১৮ রান, মাত্র ৯ রানেই ৬ উইকেট হারিয়ে তখন হারের শঙ্কা বাংলাদেশ ডাগআউটে। শেষ পর্যন্ত নুরুল হাসান সোহান ও রিশাদ হোসেনের জুটি বাংলাদেশকে বিপদ থেকে উদ্ধার করে জয়ের বন্দরে পৌঁছে দিয়েছে। বাংলাদেশের এমন অবিশ্বাস্য ব্যাটিং বিপর্যয়ে অবশ্য খুব একটা চিন্তিত ছিলেন না টাইগার অধিনায়ক জাকের আলী। সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমি ড্রেসিং রুমে আরাম করে বসেছিলাম। আন্তর্জাতিক ক্রিকেটে এমনটা হতেই পারে। আমি ছেলেদের চেষ্টায় সন্তুষ্ট। দুশ্চিন্তা না করলেও ব্যাটিং বিপর্যয় নিয়ে পরের ম্যাচে আরও কাজ করার প্রত্যয় জানালেন জাকের আলী। টাইগার অধিনায়ক বলেন, আমরা শুরুটা ভালো করেছিলাম, এরপর এভাবে ধস নামাটা দুশ্চিন্তার। তবে ক্রিকেট একটা মজার খেলা, তারাও আমাদের ওপর ঝাঁপিয়ে পড়েছিল। জেতা হারাটা খেলাটারই অংশ। বোলিং আর ব্যাটিং দুই দিকেই কিছু জায়গায় উন্নতির প্রয়োজন আছে। এদিকে আজ রাত ৮টা ৩০ মিনিটে শারজাহাতে সিরিজের দ্বিতীয় টি-20তে মুখোমুখি হবে বাংলাদেশ ও আফগানিস্তান। এই ম্যাচ জিতেই সিরিজ নিশ্চিত করতে চাইবে টাইগাররা।